ছুটির পর আজ প্রথম কলেজ খুলেছে। জানুয়ারির হাড় কাঁপানো ঠান্ডায় ক্লাসে এসেছে হাতে গোনা কয়েকজন মাত্র। জানালায় দেখা যাচ্ছে শুধু কুয়াশা, আশেপাশের আর কিছুই দেখা যাচ্ছে না। আমি একা হেঁটে গেলাম কলেজের ক্যান্টিনে। প্রায় ফাঁকা, কেউ নেই। তবুও যেন কোথা থেকে সিঙ্গারার গন্ধ নাকে এলো। ক্যান্টিনে কে এসেছে ভাবতে ভাবতে কাউন্টারের দিকে গেলাম। ট্রের উপর ধোয়া উঠা সিঙ্গারা দুটো কিনে নিলাম। আমি সাধারণত গলপটে না, তবুও আজ সিঙ্গারা নিয়ে সোজা চলে গেলাম করিডোরে। অদ্ভুত শান্ত, ঠান্ডা আর ফাঁকা। সিঙ্গারার সত্যিই দারুণ হয়েছে। ঠিক তখনই পিছন থেকে কণ্ঠ, কি সিঙ্গারা কেমন হয়েছে খেতে? চমকে উঠে তাকালাম, ক্যান্টিনের মামা দাঁড়িয়ে, হাতের বাটিতে তেঁতুলের সস। আমার ভয় পাওয়া দেখে উনি বললেন, আরে আরে, ভয় পেলে নাকি? আমি লজ্জা পেয়ে হাসলাম। তিনি বললেন, এই যে এই যে নাও তোমার সস, আরো মজা লাগবে খেতে। আমি বললাম, সিঙ্গারা খেতে দারুণ হয়েছে। এরপর মামা করিডোরের শেষে মিলিয়ে গেলেন, যেন কুয়াশায় হারিয়ে গেলেন। হঠাৎ পিছন থেকে অনি চেঁচিয়ে ডাকল, এই কিরে, এখানে কি করিস? আমি তো তোকে সারা ক্যাম্পাস খুঁজে বেড়াচ্ছি। আমি বললাম, এই তো এখানে সিঙ্গারা খেলাম। অনেক অবাক হয়ে বলল, ক্যান্টিন থেকে? আজ তো ক্যান্টিন খোলা হয়নি শুনেছি। আমি তো আরো দোকান থেকে বনরুটি আর কলা খেলাম।